বিশাল ধামাকার মধ্যে হচ্ছে এগুলো বেশি, এটা আর হচ্ছে এখানে চাল। তো তেল আর চালের এখন কিন্তু অফারের সময়। হ্যাঁ, অবশ্য জুস টুসও আছে। ওই দেখেন যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো কিন্তু মানুষ ঠিকই অফারে দিয়ে রাখছে। এবং যে পানির কথা আপনাদেরকে সবসময় বলি যে সৌদি আরব অন্তত ভালো পানি খাওয়ার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পরে আপনাদের সামনে চলে আসলাম একটা সুন্দর ভিডিও নিয়ে। ঈদ সামনে, আজকে কালকে হচ্ছে, আগামীকাল হচ্ছে আরাফার দিন। তো অনেক দিন যাবৎ সময় খুঁজে পাচ্ছি না ভিডিও বানানোর জন্য। আর সময় এমন একটা জিনিস, যখন আপনার কাছে থাকে, যদি মূল্যায়ন না করতে পারেন, যদি এটা চলে যায়, তখন আসলে এটা খুঁজে পাওয়া খুব অসম্ভব। তবে যাই হোক, মুসলিম মুমিনরা হচ্ছে প্রত্যেক অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করবে, সে ভালো সময়েও খারাপ সময়েও। তো এখন হচ্ছে আজকে যাব পান্ডাতে, যাই দেখি ঈদের আগের দিন কি দিছে। একটা অফার আছে না যে ঈদের আগে, আগের শুক্রবার হচ্ছে ঈদ, আজকে বুধ, কালকে বৃহস্পতিবার। তো চলুন, আজকে বুধবার যেহেতু, তো নতুন অফার শুরু হয়েছে, তো সামনের মঙ্গলবার হচ্ছে এটা শেষ হইবে অফারগুলো। তো এখন কথা হচ্ছে পরশুদিন তো ঈদ, শুক্রবার দিন, আজকে বুধ, কালকে বৃহস্পতিবার, ইয়ামুল আরাফা। তো একদিন আগে সেজন্য আসলাম যে দেখার জন্য যে কি অফার দিছে। সময় পাচ্ছিলাম না, তো সময় করে চলে আসলাম। আগেও সময় পাই না, পরেও সময় পাই না, তারপরেও আসলাম। দেখি আপনাদের সাথে শেয়ার করতে থাকি কি অফার দিছে এই সপ্তাহে। অনেক ফলের মধ্যে আমের সিজন মনে হয় শেষ হয়ে যাচ্ছে, কারণ যেই অবস্থা দেখা যাইতেছে এখানে মালটা, কমলা, আপেল এসে পড়ছে। তো বোঝাই যায় যে আমের আমের সিজনটা এখন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তো আমরা এদিকে আসলাম, দুইটা মালটার মধ্যে এই একটা মালটা একটা জাতের মালটা দিছে, অরেঞ্জ ব্যালান্সিয়া চার রিয়ালে। টমেটোর কেজি আছে হচ্ছে আজকে তিন রিয়াল পঁচানব্বই পয়সা। তো আমরা হচ্ছে একটু গোস্তের দিকে যাই, যেহেতু ঈদ, ছাগলের গোশগুলো এখানে আছে, গরুর গোশ আছে, উটের গোশ আছে। তো গোশ কত করে দিছে সেটাই দেখতে যাই, চলেন। এদিকে কিছু বেকিং পাও, কিছু বেকারি আইটেম। আমার ক্ষুধা লাগছে, খাইতে হইব, তো সেই জন্য কিছুটা আমি দেখি যাতে খাওয়া যায়। ভাবতেছিলাম নিব হচ্ছে ব্রেড পাউডার, হ্যাঁ ব্রেড পাউডারের সাথে হচ্ছে কলা মিক্স করে তারপর মধু দিয়ে, মানে এটা অন্যরকম একটা স্বাদ চলে আসে। এই যে এগুলো ওয়েট হচ্ছে মানে কেজি না, মানে এক প্যাকেট, তো এখানে লেখা আছে তিন রিয়াল পঁচানব্বই পয়সা এই আর কি। দেখি এখানে এটা এটা নিলে এটার সাথে হচ্ছে আপনি যদি কলা মিক্স করে মধু দেন, এটার স্বাদ অনেক চলে আসে। এটা হচ্ছে রুটির পাউডার, ঠিক আছে, রুটি। এত সুন্দর সুন্দর কেক এখানে, উনচল্লিশ রিয়াল পঁচানব্বই পয়সা একটা কেকের দাম। সুন্দর সুন্দর কেক কিন্তু সাজানো। তো চলেন যাই ওইদিকে। ডিম তো এখন বেশি অফারে আসার কথা, তো সতেরো পঞ্চাশ, সতেরোটা পঞ্চাশ পয়সা ডিম আছে। কোম্পানির নামটা দেখেন, এই যে এটা এই কোম্পানি। মুরগি সেকশনে চলে এলাম। মুরগিতে এই আর কি সব সময়ের মতো। ছাগলের সেকশনে এলাম। এখন একটু কম আসবো স্বাভাবিক, ঠিক আছে। এখন যেহেতু সবাই কোরবানি দিবে, তো এখন গোশত কমায় ওঠাইবো, এটাই স্বাভাবিক, ঠিক আছে। এটা নিয়ে আসলে এটা সব সময় দেখি যে গোশতের যখন সময় আসে তখন একটু গোশ কম ওঠায়, কারণ সবাই তো কোরবানি দিবে নাকি। আজনবী যারা আছে তাদের ব্যতীত। তো বাংলাদেশিদের যেই দোকান আছে, গোশতের দোকান আছে, হ্যাঁ, ওইদিকে গরু খাসি যে বিক্রি হয় ওইগুলো আবার হচ্ছে বেচা কিনা হয় ভালো। যেমন হচ্ছে আমরা কয়দিন আগে গরুর হ্যাপসা আনছিলাম, ফুসফুস যেটা, ওই হ্যাপসাটা ফুল পুরো ফুসফুসটা মাত্র সৌদি রেলে বিশ রেল নিছে। তো এই বিশ রেল দিয়ে হচ্ছে এটা আনছিলাম, মোটামুটি দুই দিন খাওয়া গেছে, দুইজন মানুষ মিলে, তিনজন মানুষ মিলে। তো যারা আজনবী আছে তারা তো এগুলো কিনে খাই, এবং হচ্ছে গোশত কিনা হয়েছে। তো ইনশাল্লাহ শুক্রবার দিন রান্না করা হইব ঈদের দিন, মানে বৃহস্পতিবার রাতে, কালকে রাতে ইনশাআল্লাহ, আজকে রাতে না। তো এভাবেই চলবো আমাদের ঈদ উদযাপন, কিছুই করার নেই। আর এদিকে চকলেট অনেক রকম, এটা কি ফোম, ফোমের মতো, এটা একটা মিঠাই।
মানুষের মধ্যে অত একটা কেনার আগ্রহ দেখতেছি না এখন, সবাই তো ব্যস্ত কোরবানির গোশত টোস্ট কিনা নিয়ে। তো এখন কে আর মানে বেশি একটা মানুষ দেখতেছি না। কালকে হচ্ছে আরাফা, তো কালকে আরো একটু কম দেখা যাইব পুরো মলেই, এখানকার কথা বলতেছি না। এদিকে বাচ্চাদের ব্রাশের সাথে একটা বক্স থাকে, ব্রাশ টুথপেস্ট সব একসাথে। এই জিনিসটা কিন্তু খুব সুন্দর, বেবিদের জন্য একটা স্পেশাল জিনিস। ব্যাটারি চালিত, ব্যাটারি সবকিছুর সাথে। এটার দাম নাইনটি নাইন রিয়াল। খুব সুন্দর না? দাম বিশাল ধামাকার মধ্যে হচ্ছে এগুলো বেশি, এটা আর হচ্ছে এখানে চাল। তো তেল আর চালের এখন কিন্তু অফারের সময়। হ্যাঁ, অবশ্য জুস টুসও আছে, ওইদিকে জুস আছে, এদিকে হচ্ছে পানি। দেখেন যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো কিন্তু মানুষ ঠিকই অফারে দিয়ে রাখছে এবং ওই জিনিসগুলো কিন্তু মানুষ নিতেছে। এমন একটা তেলের দাম নয় রিয়াল পঁচানব্বই পয়সা, ফ্রাইং তেল, ঠিক আছে, ফ্রাইং অ্যান্ড কুকিং, বুঝতে পারছেন? এবং ওই বড় যেগুলো আছে আফিয়ার বড় গ্যালন, এগুলো নাইনটি সিক্স পয়েন্ট ছিয়ানব্বই দশমিক পঁচানব্বই পয়সা, ঠিক আছে। তো তেল, চাল, পানিতে এখন যেগুলো প্রয়োজন কোরবানির সময়, এই জিনিসগুলো এখন সব অফারে দেওয়া। চাইলে হচ্ছে পারচেস করতে পারেন আপনার নিকটস্থ যে কোনো পান্ডা থেকে। আমি তো শুধু মাধ্যম দেখানোর জন্য। এই যে বিশাল চালের গোডাউন দেখতেছেন এখানে, এই দেখেন দামগুলো হচ্ছে এমন অনেকটা। এই যে নিচে কিন্তু দাম লেখা আছে, আল আলিয়া সাতষট্টি রিয়াল পঁচানব্বই পয়সা। তারপরে সব রকমের চালই কিন্তু এখানে আছে। এখানে পানি আছে পাঁচ রিয়াল পঁচানব্বই পয়সা। এই পানিগুলো, যে পানির কথা আপনাদেরকে সবসময় বলি যে সৌদি আরব অন্তত ভালো পানি খাওয়ার চেষ্টা করেন, কারণ আপনি সুস্থ থাকলে সব ঠিক থাকবে। এই যে পানি আছে, এই পানি হচ্ছে দশ রিয়াল পঁচানব্বই পয়সা। সো এই দুইশো মিলি ছোটো পানিগুলো আর কি, হ্যাঁ ছোটো পানিগুলো দশ দুশো মিলি থাকে হচ্ছে আটচল্লিশটা। এখানে বড়গুলো আছে তিনশো তিরিশ মিলি, যেটা চারশো চল্লিশ পিস থাকে, দশ পঁচানব্বই পয়সা, ঠিক আছে, এটাও একই দাম।
يرجى التوجه إلى قسم الملحمة. شكرا لتعاونكم وثقتكم بنا، وكل عام وأنتم بخير.
ঈদুল আজহার শুভেচ্ছা জানাইলো এ দিয়া।
أسعد الله أوقاتكم بكل خير المبارك. يوجد لدينا أضاحي.
ممتازة. يوجد لدينا خروف بلدي جيزاني بسعر ألف ومئة وخمسين ريال، خروف بربري بسعر ستمئة وتسعين ريال، خروف فضي بسعر ستمئة وتسعين ريال.
দাম বলতেছে
كما يوجد لدينا أيضا تيس بربري بسعر ستمئة وسبعين ريال. للحجز الرجاء التوجه لقسم الملحمة، وكل عام وأنتم.
পঞ্চান্ন পঞ্চান্ন রিয়াল পঁচানব্বই পয়সা এই চালটা দশ কেজি। তারপরে বাষট্টি রিয়াল পঁচানব্বই পয়সা আবকাশ। তারপরে এদিকে আশি রিয়ালে হচ্ছে এই সেল্লা চালটা, যেটা এনে লম্বা হয়, পাঞ্জাবি বাসমতি। সানটপ জুস আছে, সানটপ জুসে থাকে আঠারো পিস দুশো পঞ্চাশ মিলি, ছাব্বিশ পঁচানব্বই পয়সা জুসগুলো। জুসটার প্যাকেটটাও কিন্তু সেম বক্সটার মতো। দেখেন এখানে কিন্তু কত সুন্দর সুন্দর জুস আছে। তো এই জুসগুলো হচ্ছে একদম দাম কমে। দেখেন সাত রিয়াল পঁচানব্বই পয়সা এই জুসগুলোর দাম। জুসের কি কাইন্ড অফ জুস আছে দেখেন, এই যে ছবি দেখে কিন্তু বুঝতেছেন, এক একটা হচ্ছে এক এক রকম। জুসগুলো লিটার হচ্ছে এক লিটার থেকে বেশি, ওয়ান পয়েন্ট ফোর লিটার, দেড় লিটারের কাছাকাছি। তো সব রকম আছে। আবার এদিকে হচ্ছে এই জুসটা, এটা হচ্ছে আবার দুই সরি দুইটা দুইটা দশ পঁচানব্বই পয়সায়। এই যে এখানেও আছে দুইটা দশ পঁচানব্বই পয়সায়। তো এই অফারগুলো কিন্তু রাশেদ মলে আছে পান্ডাতে। তো আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে নিতে পারেন এই যে অফারগুলো। পিচ ফল, রোমান ফল, মানে আনার ফল, সব রকম ফলের জুস আছে। সত্যি বলতে আনারসের জুসটা আমার কাছে খুব ভালো লাগে। যেমন এখন এই আনারসটা দুই পিস আনারস আছে, মানে প্রত্যেকটা এক লিটার করে, দুইটা দুই লিটার হবে, দশ রিয়াল পঁচানব্বই পয়সা। এইখানে আছে একটা। আপনি যদি পান্ডার এই অর্গানিক এই এমন সেকশনে আসেন তাইলে কিন্তু আপনি পাওয়া যাবেন। এইখানে দেখেন, আপনাদের দেখাই আমি, এই যে এমন প্রোটিন পাবেন অনেক রকম। যেমন হচ্ছে এগুলোতে বাদাম, পরে কাঠবাদাম, ওই বাদাম, সব রকম, ঠিক আছে, প্রোটিনগুলো পাইবেন। এগুলো কি বলেন মানে স্ন্যাক্স একরকম, নাস্তার জন্য একেবারে পারফেক্ট। তো এখন বর্তমানে দাম আছে দুইটা পনেরো রিয়াল পঁচানব্বই পয়সা দাম আছে, ঠিক আছে। তো এমন করে অনেক রকমের আছে, মধু, ওটস, সব প্রকার, যেটা ইচ্ছা সেটা হচ্ছে নিতে পারতেছেন। ঈদের পুরো প্রস্তুতি চলতেছে এখানে, এই যে এভাবে লাগানো, মূলত এগুলো ঈদের মধ্যে বেচার জন্য প্রস্তুতি। তো আমি একটা রুটির পাউডার নিয়ে নিছি, কলা নেবো এখন।
কলা নিলাম এখান থেকে, মজ্জা গেছে এমন দেখা চারটা কলা নিচ্ছি, মানে মজা টাইপের, যাতে গল্লা যায় সহজে চাপ দিলে।
ثمانمئة وتسعين ريال. كما يوجد لدينا أيضا كيس بربري بسعر ستمئة وسبعين ريال. وللحجز والاستفسار الرجاء التوجه لقسم الملحمة، وكل عام وأنتم بخير.
যেগুলো তখন শুনলেন ওগুলো হচ্ছে দাম বলতেছিল। এই যে পানি আছে এখানে কাউন্টারের সামনে, পানিগুলো হচ্ছে এই দাম। এখন বর্তমানে পানি, তেল, চাল এগুলোই অফারে বেশি। এগুলো হচ্ছে এখন প্রয়োজনীয় জিনিস ঈদের আগে, যেহেতু কুরবানির ঈদ। কাউন্টার অপেক্ষা করতেছে বিল পে করার জন্য। আমার এখানে আসছে পাঁচ রিয়াল, একটা আসছে তিন রিয়াল পঁচানব্বই পয়সা, টোটাল আসছে নয় রিয়াল। কেনাকাটা শেষ, আজকের মতো এ পর্যন্তই। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।